মোবাইলের নেট থাকবে না, না কালকে অবশ্যই আমরা সবাই আসবো ইনশাল্লাহ। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা তো অবশ্যই ব্রডকাস্টে দেখবেন ইনশাল্লাহ। দোয়া করবেন তারেক রহমান সাহেব যেন বীরের ভেসে বাংলাদেশে সশরীরে সুস্থভাবে সুন্দরভাবে আসতে পারেন এবং মহান আল্লাহ পাক যেন দেশের দশের দায়িত্ব ওনাকে অর্পণ করেন, আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন। বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন অতি দ্রুত সুস্থতা দান করেন। আজকে ওনার সন্তান নির্বাসিত জীবনের ১৭ বছর পার করে দেশে ফিরছেন। মায়ের চাইতে আর আনন্দিত হয়তো আর কেউ হতো না। এই মুহূর্তে সেই আনন্দটা মা ছেলে হয়তো ভাগাভাগি করতে পারবেন না। আপনারা সবাই জানেন এ দেশের কাণ্ডারি, এই দেশের সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে নিষ্পীড়িত, সবচেয়ে যেই মানুষটা এই দেশের আওয়ামী লীগের অত্যাচারের শিকার হয়েছিল সেই মানুষটা বেগম খালেদা জিয়া, সে এখন অসুস্থ, এবারকার লাইফ সাপোর্টে আছে। তো ওনার সন্তান আজকে ১৭ বছর পরে দেশে ফিরছেন। মানুষের এই যে উচ্ছ্বাস, এই যে ভালোবাসা, এই যে সাধারণ আম জনতার ভালোবাসা, এই ভালোবাসা ম্যাডাম অবশ্যই যখন একটু অসুস্থ ছিলেন, কিন্তু উনি যখন অসুস্থ হলেও উনি সজ্ঞানে ছিলেন, তখনও উনি দেখেছেন, আল্লাহ পাক ওনাকে দেখিয়েছে, দেখেছে স্বৈরাচারীর বিতাড়িত হওয়ার দিনগুলা দেখিয়েছেন, কিভাবে ওনার পরে নির্যাতন করা মানুষগুলাকে আল্লাহ অপমানিত অপদস্থ করে দেশ থেকে বিতাড়িত করেছেন। আজকে আমার মনটা ভারাক্রান্ত, বারবারই আমার সত্যি কথা এত আনন্দের ভিতর মনটা খারাপ হয়ে যাচ্ছে শুধু ম্যাডামের কথা ভেবে, যে ম্যাডাম যদি আজকে সুস্থ থাকতেন উনি অবশ্যই অনেক খুশি হতেন, অনেক খুশি হতেন। মা ছেলের আলিঙ্গন হতো, মা ছেলের দীর্ঘ ১৭ বছর পরে স্বদেশের যে আলিঙ্গনটা, স্বদেশের ছেলের ফেরার যে আনন্দটা, উচ্ছ্বাসটা, বেগম খালেদা জিয়া বলেছিলেন তারেক রহমান সাহেব যেদিন বাংলাদেশে ফিরবেন সেদিন আপনারা কোনো মানুষকে বিমানবন্দরে লক্ষ লক্ষ কোটি মানুষে পরিণত হবে, আপনারা ঠেকিয়ে রাখতে পারবেন না। তারেক রহমান আসবে বাংলাদেশে বীরের ভেসে, মায়ের দোয়া, মায়ের কথা, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক শতভাগ পূরণ করেছেন। তারেক রহমান আসছেন বাংলাদেশে বীরের ভেসে। আচ্ছা, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। করিম রবি আপু আমরা আসতেছি। হ্যাঁ আসেন ভাইয়া, আসলে ইনশাল্লাহ সবার সাথে যদি দেখা হয়, ভাগ্য থাকে দেখা হয়ে যাবে। আমি অবশ্যই নাম পড়তে পারছি না, আমি এইগুলা পড়ছি। লিডার আসছে বাংলাদেশ, খুশি আনন্দ হাসছে। ইয়েস বাংলাদেশ, আমি মালয়েশিয়া থেকে দেখছি আপা, ধন্যবাদ, thank you so much, আসসালামু আলাইকুম ভাই। আপনারা লাইভটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার করলে কি হয়, লাইভটা শেয়ার করলে হচ্ছে আমাদের যে ভাইরা দূর দূরান্তে আছেন তারা দেখতে পান, প্রবাসী ভাইরা দেখতে পান, যারা ঢাকার বাইরে আছেন তারা দেখতে পান। সবাই তো এখনো এসে পৌঁছাননি বা সবাই আসতে পারবেনও না, অনেকের অনেক বিষয় হচ্ছে, দেখা গেছে কেউ অসুস্থ আছেন, কেউ হয়তো ফিমেলরা যাদের বাচ্চা কাচ্চা ছোট আসছেন, কিন্তু সবাই তো প্রত্যাশা নিয়ে আছেন কখন তারা দেখবেন টিভিতে, কখন হচ্ছে অনলাইনে আসবেন পোর্টালগুলোতে। তো সবসময় তো আমরা live করতে পারি না, আমরা যখন আসি আমরা তো আপনাদের দেখানোর জন্যই চেষ্টা করি যে আপনারা যারা দূরে আছেন তার জন্য দেখতে পান। অবশ্যই live টা শেয়ার করবেন, live টা শেয়ার করলে সবাই দেখতে পাবে। আর ম্যাডামের জন্য দোয়া করবেন। আমি সবসময় live এ যে কথাটা বলি, সবাই মন খুলে জাতীয়তাবাদী দলকে যারা ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে যারা ভালোবাসেন, দল মত নির্বিশেষে সবাই ম্যাডামের জন্য দোয়া করবেন এবং তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং উনি যেন সৎ এবং সততার সাথে দেশের মানুষের দায়িত্ব নিতে পারেন। মহান আল্লাহ পাক ওনাকে যেন কবুল করে, উনি যেন এই দেশটা সুষ্ঠুভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে, সকল কুচক্রী মহলের যে কুচক্রী মহল যেই উদ্দেশ্য দেশটাকে অরাজকতায় ভরে দিচ্ছে, যে উদ্দেশ্যে যারা দেশটাকে অস্থিতিশীল করতেছে, এই সমস্ত কিছু জবাব যেন তারেক রহমান 25 তারিখে আসার পরে দেশের মানুষের, হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের, কোটি কোটি মানুষের প্রাণের স্পন্দন, উনি যেন সেই দায়িত্বটা নিতে পারেন, উনি যেন মোকাবেলা করতে পারেন সকল স্বৈরাচারের মোকাবেলা যেমন এদেশের মানুষ করেছেন, তারেক রহমান যেন এদেশে এসে এদেশের মা মাটি মানুষের দায়িত্বের যে নেতা, উনি যেন প্রমাণ করে দেন। আল্লাপাক যেন ওনাকে সেই ক্ষমতা দেন, সকল শত্রুর হাত থেকে আল্লাপাক ওনাকে হেফাজত করে দেশের মাটিতে আনুন, সবাই ওনাকে হেফাজত করুক। আর আমরা 25 তারিখের অপেক্ষায় থাকবো। 25 তারিখে আমরা সবাই ইনশাল্লাহ, 25 তারিখে আমরা সবাই ইনশাল্লাহ একসাথে আনন্দ করব, একসাথে আনন্দ করব ইনশাল্লাহ। লিডার আসছে, বাংলাদেশ আসছে। হ্যাঁ, লিডার আসছে, বাংলাদেশ আসছে। মা মাটির দেশের দায়িত্ব নেওয়ার জন্য মহান আল্লাহ পাক এই দেশের এই অস্থিতিশীল পরিবেশকে সুস্থ সুন্দর করার জন্য একজনকে দায়িত্ব দিয়ে পাঠাচ্ছেন, এটা আমি বিশ্বাস করি, এটা জাতীয়তাবাদী দল বিশ্বাস করে এবং এদেশের আম জনতা যারা আছেন সবাই বিশ্বাস করেন। এদেশ বাংলাদেশ, এদেশ একমাত্র জাতীয়তাবাদী দলের হাতে নিরাপদ, এদেশ তারেক জিয়ার হাতে নিরাপদ, বেগম জিয়ার হাতে নিরাপদ ছিলেন, জিয়াউর রহমানের হাতে নিরাপদ ছিলেন। এই দেশকে যদি কেউ ভালোবাসেন, এই দেশকে যদি কেউ পৃথিবীর বুকে সগর্বে পরিচিত করতে পারেন, সেটা জিয়ার আদর্শ, সেটা তারেক রহমান, অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ বাংলার মানচিত্রে আবার বাম হাতে নিলাম, আবার এই দেশটা সগর্বে মাথা উঁচু করবে এবং সারা পৃথিবীর মানুষ দেখবে একজন নেতা, বাপের যোগ্য উত্তরসূরি, মায়ের যোগ্য উত্তরসূরি, যে দেশের দায়িত্ব নেবেন, যে 18 কোটি মানুষের দায়িত্ব নেবেন এবং সুন্দর সুষ্ঠুভাবে এদেশ পরিচালনা করবেন।
শেষ, এই পর্যন্ত বাহাদুরি শেষ।
আমরা তো পচা করে কথা বলতে পারি না। যমুনা সেতুতে, সরি পদ্মা সেতুতে কোনো একটা আওয়ামী লীগের স্যাঁচড়া নেত্রী গিয়ে বলেছিল, ওই ফখরুল তুই কই, ওই খালেদা তুই কই। এখন আমি তাদেরকে বলি, তোমরা কই, তোমরা দেখো নেতা আসছে, বাংলাদেশ আসছে। বাংলাদেশের 18 কোটি জনতা শুধু আওয়ামী লীগ বা যারা চায় না দেশের শান্তি, যারা চায় না দেশের সৌহার্দ্য, যারা চায় না ঐক্য, তারা শুধু হচ্ছে খুশি না, কিন্তু বাংলার আম জনতা, মা মাটির মানুষ।
এই ছেলেকে নিয়ে নিয়ে যাও, সমস্যা কি?
আপনি যদি রানিংটা সুন্দর না আসে তাহলে মানে ভালো লাগবে না, মানে লাইভের স্টাডিটা মানে আকর্ষণ না হয়। ওই পাশে অনেক সুন্দর স্পেসটাও সুন্দর, মানুষ অনেক
সিমের বেশি খাবে। এই দিক দিয়ে কে আছে না
না আর তেমন নাই।
মানুষ বেশি, রেগুলার মানুষ দেখা।
আপু আপু
হ্যাঁ।
তাহলে আমি লাইভটা শুরু করে লাভ হইলো না। কোনো মানুষ আছে? লাইনে ওদিকে যাতে না, ওদিকে যান।
এই আস্তে আস্তে।